এর জন্য দুইটা পার্টে আমি বিভক্ত করেছি। আমরা সবাই বিশ জন এখানে আসছি ট্যুরে। আজকে হচ্ছে হলো পবিত্র ঈদুল আজহা। সুন্দর, প্রত্যেকটা জায়গায় কচ্ছপের জন্য কিছু না কিছু করা হয়েছে। আর এই প্ল্যাটফর্মটা দেখুন, সৌর বিদ্যুতের জন্য সরকার কি ব্যবস্থা করেছে। আর এই জায়গাটা জোয়ারের পানিতে পুরা প্লাবিত হয়, আর উপরে সৌর বিদ্যুতের জন্য ব্যবস্থা করেছে। আসলে একটা আইল্যান্ড পাওয়ার সাপ্লাইয়ের জন্য সুন্দর একটা সিস্টেম করেছে Singapore গভর্নমেন্ট। তবে জায়গাটা চমৎকার, পুরা চাইনিজ, চাইনিজদের আদলে এটা তৈরি করা। আমি জানি না কুসু আইল্যান্ড মানে কি, আইল্যান্ড মানে আমরা সবাই জানি, কুসু অর্থ কি জানি না, সম্ভবত কুসু অর্থ কচ্ছপ হতে পারে। সুন্দর, কত সুন্দর একটা ফুল বানিয়েছে। যখন পানি আসে তখন আরো সুন্দর লাগে। এখন জোয়া ভাটা, জোয়ার নেই, যার কারণে পানিও নেই। সুন্দর, চাইনিজদের আদলে সব কিছু তৈরি, চাইনিজরাই বানিয়েছে প্রত্যেকটা জিনিস, যার কারণে চাইনিজদের আদলে। দেখুন কত সুন্দর একটা এরিয়া কুসু আইল্যান্ড। আপনারা মেরিনা সাউথ পার স্টেশনে আসবেন, এমআরটি স্টেশন, এখান থেকে দশ ডলার দিয়ে টিকিট কেটে বাস, ফেরি কিংবা বড় বড় শিপ আছে নির্দিষ্ট জায়গায়, আপনারা আসবেন, এই জায়গাটা ঘুরে যাবেন, ভালো লাগবে। এবং লাস্ট টাইম হচ্ছে হলো সন্ধ্যা ছয়টা, ছয়টার মধ্যে আপনাদের ব্যাক করতে হবে, যেহেতু এটা একটা আয়ারল্যান্ড। এখানে মিস্টার দীপ, জাহিদ আর ইমরান সবাই, আমরা টোটাল বিশ জন আসছি, সবাই মজা করছি, ভালো লাগছে। তবে একটাই খারাপ লাগার বিষয়, কান আর ঘাড় আর হাত, এই তিনটা জায়গা মনে হচ্ছে যে পুড়ে যাচ্ছে। আর কত সুন্দর একটা জায়গা, ইটসোলিং এরিয়া
কুসু আইল্যান্ড। তবে একটু ছায়া আছে গাছ গাছালির জন্য, তবে আরেক সাইডে প্রচুর রোদ। এই হচ্ছে হলো কুসু আইল্যান্ড। আর এই যে রাকিম ভাই আসতেছে, আমাদের হ্যান্ডসাম রাকিম ভাই, সুন্দর। তবে একটু দেখি, এই যে এই সাইডে একটু যাই।
এত রোদ, রোদে মানুষের চেহারা চকচক চকচক করছে। ইভেন গাছের পাতাগুলি, এটি কলা গাছ না, এটিও মনে হচ্ছে যে চকচক করছে, এত রোদের তাণ্ডব। টুরিস্ট মোটামুটি আজকে মালয় ভাষা হচ্ছে হলো সেলামাত হারি রায়া ঈদুল আধা, আর আমরা বলি ঈদ মুবারক ঈদুল আজহা, আমরা বলি আজহা, মালয় ভাষায় বলে আধা। যাই হোক, সুন্দর ইটসোলিং রাস্তাটা সুন্দর, তবে এখানে অনেক কচ্ছপ আছে দেখুন। আর এই যে স্ট্যাচুটা পুরা কচ্ছপের মতো, আর সামনে দেখুন কত কচ্ছপ, কচ্ছপ কচ্ছপ আর কচ্ছপ। একটা বেবি আসলে কচ্ছপ দেখলে তো শান্তি, আর কি দরকার। কত সুন্দর কচ্ছপ, অনেক কচ্ছপ এখানে সংরক্ষণ করে রেখেছে, এবং কচ্ছপের জন্য ছাউনিটা করেছে, সেটাও কচ্ছপের আদলতে আদলে। কত সুন্দর।
তবে কচ্ছপগুলি ঠিক এই মাপেরই হয়, এর থেকে আর বেশি বড় হয় না। এই কচ্ছপের সম্ভবত আল্লাহ এই ডাইসে বানিয়েছে। কত সুন্দর, যেখানে তাকায় সমুদ্র আর পাহাড়, আয়ারল্যান্ড। কিছু কিছু আয়ারল্যান্ড অনেক উঁচু, একদম পাহাড়, উঠতে উঠতেই মানে শরীর টরীর একদম অস্থির হয়ে যায়। এমনি তো আমরা পাহাড়ি মানুষ না, যার কারণে পাহাড়ের উপরের দিকে যদি আমরা হেঁটে উঠে হেঁটে হেঁটে উঠি খুব ক্লান্ত লাগে, খুবই ক্লান্ত লাগে। তবে চমৎকার, চমৎকার, যেখানে যাচ্ছি সূর্য মামা দাঁত কেলিয়ে হাসছে, সুন্দর। আমাদের গ্রুপ বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে। আমি এক পাশ দিয়ে জাস্ট ভিডিও করতে করতে এগোচ্ছি। আমার কাছে সবচেয়ে সুন্দর লেগেছে এই ইট সোলিং রাস্তাটা। আর আমাদের দেশে হলে হান্ড্রেড পার্সেন্ট এই জায়গাটা রাস্তায় হতো, মানুষ যেভাবে খুশি সেভাবে হাঁটতো। আর মাটি কোনো মতে কেটে ওই জায়গার স্থানীয় সরকাররা কোটি কোটি টাকা চালান কেটে বাস খেয়ে ফেলতো। যারা আমাদের বাংলাদেশে দুর্নীতি করে, আসলে ওদের বউ, ছেলে মেয়ে, ইভেন ওই এলাকার জনগণও জানে কারা দুর্নীতিতে টাকা কামায়, তারপরেও আমাদের কাছে তারা সম্মানিত ব্যক্তি। একটা এম এ পাস লোক আমাদের কাছে কিছুই না, আমরা গালি মারি বেকার বলে। আর অশিক্ষিত মূর্খদের কাছে আমাদের ছবি অ্যাটেস্টেড করতে হয়। কিছু কিছু চেয়ারম্যান তো আছে আমাদের দেশে বকলম, কিন্তু ওদের কাছে আমাদের যেতে হয়, আমাদের সিস্টেম এটা। দেখুন কত সুন্দর, কত সুন্দর একটা এক একটা জায়গা, কোনো ময়লা নেই, মেনটেন্যান্স কত সুন্দর। আর বেবিরা কচ্ছপের উপরে খেলছে, ওদের জন্যই হচ্ছে হলো এইসব জিনিস। আপনি তো ইচ্ছা করলে ওটার উপরে বসতে পারবেন না, মানুষ খারাপ বলবে, কিন্তু ওরা ওদের মতো খেলছে, ভালো লাগছে এসব দেখে, সুন্দর। আর আকাশটা আজকে একদম পরিষ্কার, আকাশটা খুবই সুন্দর লাগছে আজকে। কুসু আইল্যান্ড, ছোট্ট একটা আইল্যান্ড এবং মারাত্মকভাবে মেনটেনেন্স করছে Singapore গভর্নমেন্ট। এটা সব সময় একদম পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই সেন্টারটা, এখানে যখন জোয়ার আসে তখন পানি আসে। আর ওই যে পাহাড়ের মতো দেখছেন, ওটা হচ্ছিল ইন্দোনেশিয়া। একদম এখান থেকে ইন্দোনেশিয়ার দূরত্ব খুবই কম। যদি Singapore থেকে ইন্দোনেশিয়ার উদ্দেশ্যে আহ শিপে রওনা দেই চল্লিশ মিনিট লাগে। আমি একবার গিয়েছিলাম ইন্দোনেশিয়ার বাতাম আয়ারল্যান্ডে, চমৎকার জায়গা, চমৎকার, পানি আর পাহাড় একসাথে, দেখার মতো, ভালো লাগার মতো, কত সুন্দর। যাচ্ছি তো যাচ্ছি, হাঁটছি আর হাঁটছি, আর সূর্য মামা আমাকে পিছুই ছাড়ছে না। কত সুন্দর, আরেকটা রকেট যাচ্ছে, ভালো লাগছে দৃশ্যটা, খুবই সুন্দর। আজকে ঈদুল আজহা, প্রচুর মানুষ হয়েছে, অনেক মানুষ, মোটামুটি ছোট্ট একটা আয়ারল্যান্ডে মোটামুটি অনেক মানুষ হয়েছে, ভালো লাগছে।
যেখানে তাকায় অনেক সুন্দর, একদম চকচকে আবহাওয়া, সুন্দর আবহাওয়া। প্রবলেমটা হচ্ছে হলো প্রচন্ড গরম। আর এইসব সিন দেখতে আসলে কার না ভালো লাগে, সবারই ভালো লাগে। গুলির মতো যাচ্ছে, কত সুন্দর একটা জায়গা। আসলে আমি বারবার বলছি কত সুন্দর, কত সুন্দর, কত চমৎকার। আসলে আমার মুখ দিয়ে এগুলোই বেরোচ্ছে, কারণ এই এত সুন্দর জায়গা, এটার উপমা আমি বর্ণনা করতে পারবো না আমার ভাষায়। আরো এক্সপার্ট লোক যদি আসে তারা হয়তোবা বেটার, আমার থেকে অনেক অনেক সুন্দর উপস্থাপন করতে পারবে। কিন্তু জায়গাটা যে এতটাই সুন্দর, মানে কি বলবো, খালি একটাই ভাষা বেরোয় আমার মুখ থেকে, চমৎকার, কত সুন্দর, এরকমই বেরোচ্ছে। আসলেই আমার কাছে না, সবাই যারা আসে সবাই এখানে খুব আনন্দ পায়, আনন্দ করে। এখন আমরা টার্মিনাল দিকে, টার্মিনালের দিকে যাচ্ছি, সিঙ্গাপুর সিটির দিকে। এটা হচ্ছে হলো কুসু আইল্যান্ড। কুসু আইল্যান্ড থেকে আমরা বিদায় নিচ্ছি। তবে ডেঞ্জারাস, পানিগুলি এতটাই সুন্দর লাগে, দেখুন ট্রলারের পানির বাড়ি, ট্রলার বলতে একটা শিপ, দোতলা শিপ, পানির বাড়িটা এত সুন্দর লাগে, পানিগুলি দেখার মতো। কার না ভালো লাগবে এরকম দৃশ্য দেখলে, চমৎকার। এইটা হচ্ছে কুসু আইল্যান্ড, ছোট্ট একটা আইল্যান্ড, অনেক সুন্দর। আর আমি আছি হলো ডবল ডেকারের উপরে, জাহাজটা খুবই সুন্দর, ভালো লাগছে। যদিও বা অনেক গরম লাগছে, কিন্তু এরকম প্রাকৃতিক পরিবেশ দেখে ভালো লাগছে। নিচে যদিও বা রুমটা, নিচের একতলা রুমটা হচ্ছে হলো এয়ার কন্ডিশন, কিন্তু উপরে হলো আল্লাহর কন্ডিশন, সূর্য আর সূর্য, আর কি পরিমাণে পানি, ভালো লাগে। আমি অ্যাকচুয়ালি অবাক দৃষ্টিতে এখানে তাকিয়ে থাকি, পানিগুলি কত সুন্দর লাগে। আর ঢেউ, সমুদ্রের বড় বড় ঢেউ, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ঢেউগুলা, কিন্তু আসলে অনেক বড় বড় ঢেউ, যেহেতু এটা একটা সমুদ্র। ভালো লাগে। কোনো একটা জায়গায় আবারও আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ পরবর্তী কোনো একটা জায়গায় আবারও দেখা হবে।
একটা ডেঞ্জারাস জায়গায় আছি, প্রচুর ডেঞ্জারাস। যদি একটু ভুল করা হয় একদম খাদে খুদে পড়ে যেতে হয়। দেখুন জায়গাটা, দুই পাশে সমুদ্র, আর এই জায়গাতে আমি হেঁটে যাব। জায়গাটা চমৎকার, মানে দেখার মতো একটা জায়গা। তবে অনুভব করার মতো একটা ফাটাফাটি রোদ, কুকুর মার্কা রোদ উঠেছে আজ।